হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগ করতে সেরকম খুব একটা ভালো লাগে না, তোমরা তো ভালোবাসা দাও না, এই কারণেই ইচ্ছে করে না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম আজকে আমার ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে রাখবো। মাঝে মাঝে ইচ্ছে করে জানো তো, নিজের যেটা সবথেকে শখের জায়গা সেই জায়গাটাকে একটু গুছিয়ে রাখা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো এই জিনিসগুলো আমি নতুন কিনেছি, আর গলাটার মধ্যে কিছু একটা হয়েছে, মানে দেখো গলাটা একটু ভারী ভারী লাগছে। তো এই যে আমি এখন আমার ড্রেসিং টেবিলটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। এই ড্রেসিং টেবিলের বয়স কত হবে জানো বন্ধুরা? 14 বছর হয়ে গেল। বিয়ের পরে প্রথমে আমি ছোট্ট একটা আয়না দিয়ে সাজুগুজু করতাম। বিয়ের সময় সেরকম আমার কিছুই ছিল না, যেহেতু লাভ ম্যারেজ বিয়ে, বুঝতেই পারছো বরমশাইয়ের মাইনেটাও অনেকটা কম ছিল, অনেক কষ্ট করে জীবনযাপন করেছি। তারপর বরমশাই দেখলো যে মেয়েটা সাজতে ভালোবাসে, ওর কিছু নেই, সাজের জিনিসগুলো রাখতে পারছে না, তখন ও অনেক কষ্ট করে এই ড্রেসিং টেবিলটা আমাকে কিনে দিয়েছিল। তো যতই ভেঙে যাক, এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক প্রিয় জিনিস, অনেক স্মৃতি আমার জীবনে। মাঝে মাঝে রাগ হয়, তখন মনে হয় ড্রেসিং টেবিলটাকে চেঞ্জ করে নেব। আবার মাঝে মাঝে মনে হয় এই ড্রেসিং টেবিলটার মধ্যে আমার অনেক স্মৃতি আছে। তো দুটোর মধ্যেই আমি একদম মানে কোনটা করব কোনটা করব না এটাই ভাবি। তবুও ভাবি এখন একটু ড্রেসিং টেবিলটা একটু বড় দরকার, আয়নাটা অনেকটাই ছোট। বরমশাই বলেছে এখন চলছে চলুক, পরে একটা দেখা যাবে কিনে দেব। আর এই ড্রেসিং টেবিলে সাজুগুজু করতে আমার প্রচণ্ড ভালো লাগে। আয়নাটা একটু বেশ বড় মাপের হয়, সেই ড্রেসিং টেবিলগুলো খুব ভালো লাগে। আর অনেক দিন ধরেই ভাবছিলাম ড্রেসিং টেবিলটা খুব সুন্দর করে ক্লিনিং করব। তো আজকে সেই দিনটা চলেই এলো। সকালে চাটা খেয়ে নিয়েছি, তারপর এখন আমি আস্তে আস্তে এই কাজটা করছি। আমার যেটুকুই আছে, ভাঙা ড্রেসিং টেবিল হোক বা সুন্দর হোক, যেটুকুই আছে সেটাই আমি সুন্দর করে এখানে দেখো গুছিয়ে গাছিয়ে রাখছি। আসলে বাড়িতে দুটো বাচ্চা আছে, যতই আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখি ওরা যেন কি যেন একটা ওলঢোল করে দেয়, মাথাটা যেন খারাপ হয়ে যায়। এইগুলোর মধ্যে দেখতে পাচ্ছ আমার সাজগুজ ভরা আছে। আমার কিন্তু সেরকম সাজগুজ থাকে না, আমি খুব একটা সাজতেও পারি না আর সাজতে ভালোও বাসি না। কি বলো তো, সাজতে তো ইচ্ছে করে, কিন্তু এই যে পারি না, কি করব বলো তো। ভগবান আমাকে যেটুকু দিয়েছে আমি সেটুকুতেই সন্তুষ্ট থাকি। আমি ওই যে একটু কাজল পরতে পারি, একটা টিপ লিপস্টিক, আর চুলটা সেরকম ভালো করে বাঁধতেও পারি না। তবুও ইচ্ছে করে জানো বন্ধুরা, যখন অন্য কাউকে দেখি আমি অনেক সুন্দর করে সাজুগুজু করেছে, আমিও করব, কিন্তু আমি যদি না পারি তাহলে কি করে হবে, তাই না?
তারপর এখানে দেখো আমি সমস্ত জিনিসগুলো নিয়ে বসে পড়েছি। এখন একটা একটা করে আমি এগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছি। আর নতুন একটা কৌটো নিয়েছি, এই যে এই কৌটোটা, এটা মাত্র 30 টাকা নিয়েছে। এই কৌটোগুলো ভাবছি আরও 2-3টে কিনবো, কিনে একটা চুড়ির জায়গা, একটা হয়তো ক্লিপের জায়গা, সব কিছু আলাদা আলাদা করবো। যেহেতু আমার ঘরে মেয়ে আছে, বুঝতেই পারছো, ওরও সাজুগুজু করতে ইচ্ছে করে। সব কিছুর জন্য যেন তো পয়সা লাগে, আর সবসময় বরমশাইয়ের কাছে হাত পেতে পয়সা নিতেও ভালো লাগে না। জীবনটা অনেক কষ্ট করেই আস্তে আস্তে এগিয়ে যায়। আমাদের এই ইউটিউব লাইনে দাঁড়াতে গেলে অনেক কষ্ট, আর যাদের দাঁড়াতে গেলে কষ্টই লাগে না, মানুষের একটা মুখের কথা হওয়ার পরে সে ভাইরাল হয়ে যায়। আমাদের কিন্তু সেটা হয় না, আমাদের অনেক কষ্ট করে এগিয়ে যেতে হয়। মাঝে মাঝে ভগবানকে বলি যে সবাই কি সুন্দর হাত ধরে ধরে এগিয়ে যাচ্ছে, আমরা কিন্তু পারছি না। আমাদেরকে সেই কষ্ট করে করে লোকের কথা শুনে শুনে এগাতে হচ্ছে। জীবনটা সত্যিই অনেক কষ্টের। আর একটা জিনিস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যেটা আমার খুব উপকার করে, তোমরাও এটা কিন্তু করতে পারো। আর এটা থেকে 100% গ্যারেন্টি তোমরা পাবেই। এখানে দেখো যে জিনিসগুলো মনে হচ্ছে ফেলে দেওয়ার সেই জিনিসগুলো ফেলে দিচ্ছি, যে জিনিসগুলো মনে হচ্ছে নেওয়ার সেই জিনিসগুলো নেব। আর আমার চুল জানো তো অনেকটা পরিমাণে ছিল, এখন অনেকটাই উঠে গেছে। এত যত্ন করা সত্ত্বেও আসলে এখানকার জলটা পুরা নোনা জল, আর ও বাড়ির জলটা আমার খুব সুন্দর ছিল। তবুও চেষ্টা করে যাচ্ছি আমি যাতে আমার চুলটা ধরে রাখতে পারি, কেন আমার বড় বড় চুল প্রচণ্ড ভালো লাগে। ভগবান হয়তো চুল দিয়েছিল, সেইটা আমি রাখতে পারিনি। কেন জানো তো, আমার বাবারা মানে আমার বাবা মা দুজনেই চুল রাখা পছন্দ করতো না। মা তবুও যদি পছন্দ করতো, আমার বাবা একদমই পছন্দ করতো না। আমরা 7-8-এ পড়ি তখনও ছেলেদের মতো চুল কাটা, বুঝতে পারছো কীরকম? তো মাঝে মাঝে সত্যি করে অনেক অনেক মিস করি মাকে, মায়ের জন্য মন খারাপ করে, ভালো লাগে না। তো এখানে দেখো এই যে টিপের পাতাটা আমি সবসময় ইউজ করি। আর সমস্ত জিনিসগুলো দেখো গুছিয়ে গাছিয়ে রেখেছি। এখানে মালা, কানের, এটা ওটা আছে। তোমরা যদি কেউ দেখতে চাও তো আমি অবশ্যই কমেন্টে বলো, আমি তাহলে শেয়ার করব। তারপর আমার ছোট্ট বাগানে চলে এসেছি। দেখো আজকে আমি যে তেলটা বানাবো সেটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আছে কারি পাতা, তো এটা মোটামুটি সবারই বাড়িতেই পাবে বা বাজারেও পেয়ে যেতে পারো। আর এখানে আছে আমার অ্যালোভেরা, এখান থেকে আমি অ্যালোভেরা নিয়ে নিলাম। তারপরে সোজা এটাকে ভালো করে ধুয়ে একটু শুকিয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে। মেথি এটা নিয়েছি আমি, কি বলতো এটা হচ্ছে আমি নিজেই দেখছো ভুলে গেছি। এখানে নারকেলের তেল আর হচ্ছে জবা ফুলের কুড়ি তো মাস্ট লাগবে, অ্যালোভেরা আর হচ্ছে গোলমরিচ, দেখছো আমি ভুলে গেছি, এটা হচ্ছে গোলমরিচ, মেথি আর জবা ফুল, কারি পাতা, আর এই জিনিসগুলো আমি খুব ভালো করে দিয়ে এখন এর মধ্যে আমি যে তেলটা মাথাতে লাগাই নারকেলের তেল, তো সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে দেখো বেশ যতটা প্রয়োজন হবে যাতে 7-8 দিন থাকে সেই অনুযায়ী দেবো। আর আমি সবসময় কি করি বলো তো, রাত্রের দিকে মাথায় তেলটা খুব ভালো করে লাগিয়ে নিই, তার পরের দিন আমি শ্যাম্পু করে দিই, তাতে চুলটা যেন তো খুব সুন্দর হয়। আর এই তেলটা আমি কিন্তু লাগিয়েছি কালকে রাত্রে, আজকে আমি ভালো করে শ্যাম্পু করে দিয়েছি। আমি সত্যি বলছি বন্ধুরা, চুলটা এতটা নরম হয়ে যায় আর চুলটা গ্লেজি হয় আর খুব ভালো হয়। তো তারপর দেখো এটাকে ভালো করে ফুটিয়ে নিব, তারপরে ঠান্ডা হয়ে গেলে এটাকে হাতের সাহায্যে মেশ যতটুকু পারা যায়, বা এটাকে আমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারি। তারপর এটাকে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। তার কারণ হচ্ছে কি বলতো, আমাদের মাথাতে তো খুশকি থাকে, তো খুশকি তো সেরকমভাবে শ্যাম্পুতে যায় না, কিন্তু এই তেলটা এমন একটা জাদু, তোমরা যদি না লাগাও সত্যি তোমরা বুঝতে পারবে না। তো দেখো অলরেডি আমার তেলটা হয়ে গেছে, আর এত সুন্দর একটা সেন্ট আসছে না, সেন্টটা হচ্ছে দারুণ। তো আমার আর মেয়ে দুজনেরই হয়ে যাবে, বা ছেলেরাও এটা লাগাতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।